আল্লাহ বলছেন ইনকাম কম করবা হালাল পথে, এর মধ্যে বরকত দিয়ে দিব আমি রব নিজ দায়িত্বে। আমরা মানুষ এত খারাপ, এত বড় মুনাফিক কখনো হই না। আমরা সূরা ফাতিহার মধ্যে নামাজের মধ্যে পড়ি, কিছুক্ষণ পরে জামাতের মধ্যে পড়বো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে রব্বে কারীম আমাকে সরল সঠিক পথে অতিবাহিত করুন, সরল সঠিক পথে চালান। বলি না নামাজের মধ্যে সরল সঠিক পথে চলান। এবং আমরা শেষে গিয়ে বলি আমাদেরকে জান্নাতীদের কাতারে অন্তর্ভুক্ত করেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের কাতারে অন্তর্ভুক্ত করবেন না। আল্লাহর কাছে দোয়া করি। আচ্ছা বলেন তো দেখি, আমরা আল্লাহর কাছে বলি আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমরা তো সরল সঠিক পথে আমাদেরকে অতিবাহিত করেন। আমরা আল্লাহর কাছে বলি সরল সঠিক পথে অতিবাহিত করেন হে রব্বে কারীম। আমরা হারাম খেয়ে, ঘুষ খেয়ে, সুদ খেয়ে আল্লাহর কাছে যদি বলি সরল সঠিক পথে আমাদেরকে অতিবাহিত করেন, আমাদের থেকে মুনাফিক আর কি সমাজে আর কেউ আছে? এর থেকে বড় মুনাফিক আর কেউ হতে পারে? কত বড় মিথ্যাবাদী। সুদ খাচ্ছি, ঘুষ খাচ্ছি, আবার এসে নামাজের মধ্যে দোয়া করছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। রব্বে কারীম আমাদেরকে সরল সঠিক পথে চলান, আমাদেরকে সরল সঠিক পথে আমাদেরকে অতিবাহিত করেন, আমার জীবনটা জীবনটাকে চলান। এর থেকেও বাটপার, এর থেকেও চিটার আর কেউ হতে পারে? কখনো হতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন এই হারাম থেকে, সুদ থেকে, ঘুষ থেকে বেঁচে থাকা। সকলে বলে আমিন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা যদি তুমি তাওবা করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাকে আরেকটা সুসংবাদ দিচ্ছি, একনিষ্ঠতার সাথে যদি তুমি তাওবা করতে পারো, পৃথিবীর মধ্যে মানুষ এসেছে কেউ থাকবে না, থাকার জন্য কেউ আসে নাই। আল্লাহ তাআলা বলছেন তুমি যদি একনিষ্ঠতার সাথে তাওবা করতে পারো, একাগ্রতার সাথে তাওবা করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাকে বললাম সুসংবাদ দিচ্ছি হচ্ছে, তুমি যখন মৃত্যুর অন্তিম কাল চলে আসবে, ওই অন্তিম কাল চলে আসার সময় আমি আল্লাহ তাআলা তোমাকে বলছি, ওই অন্তিম কালে আমি রব্বে কারীম তোমার মুখে কালিমা জপার মতো তৌফিক দিয়ে দিব। সুবহানাল্লাহ। আপনি পৃথিবীর মধ্যে এমন কোন মানুষ নাই যে মৃত্যুবরণ করবে না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলছেন নাফসিন শব্দ দ্বারা বোঝানো হয়েছে যার ভিতরে প্রাণ আছে তাকেই মৃত্যুবরণ করতে হবে, তাই সে দানব হোক, মানব হোক, সে যেটাই হোক না কেন, মৃত্যুর স্বাদ তাকে কি করতে হবে? গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা বলছেন তাওবা করে যদি একনিষ্ঠতার সাথে ফিরে আসতে পারো, একাগ্রতার সাথে ফিরে আসতে পারো, আমি রব তোমাকে ওয়াদাবদ্ধ করলাম। কি ওয়াদাবদ্ধ করলাম? তুমি যখন মৃত্যুর মুখে পড়ে থাকবা, ওই মৃত্যুর মুখে কালিমা পড়ার মতো সেই তৌফিক আমি রব্বে কারীম দিয়ে দিব।
আল্লাহ তাআলা বলছেন, আমি রব তোমাকে কি দিব বান্দা, তুমি জানো নাকি? আল্লাহ তাআলা বলছেন সূরা সাফফাত আয়াত নাম্বার একশত তেতাল্লিশ চৌচল্লিশ নাম্বার আয়াত আল্লাহ বলছেন, বান্দা হে, তুমি যদি আমি রব্বে কারীমের কাছে ফিরে আসো, আমি রবের কাছে ফিরে আসো, তাহলে তৃতীয় নম্বর পুরস্কার হচ্ছে দুনিয়ার মধ্যে যত রকমের বলা মুসিবত আছে, যত রকমের বিপদ আপদ আছে, আমি রব্বে কারীম ওয়াদা করলাম তোমার সমস্ত বিপদ আপদ বলা মুসিবত আমি আল্লাহ তাআলা দূর করে দিব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন তুমি হারামের মধ্যে ছিলে, গুনার মধ্যে ছিলে। এমনি তো দেখবেন যদি গুনার মধ্যে থাকেন বিপদ আপদ কিন্তু মানুষের ছাড়ে না। গুনার মধ্যে থাকলে বিপদ মানুষকে ছাড়তে চায় না, বিপদ লেগেই থাকে। আল্লাহ বলছেন তুমি হারাম থেকে হালালের পথে এসেছো বান্দা, তুমি আমি আমি আল্লাহ বান্দা রে তোমাকে আরেকটা সুসংবাদ দিচ্ছি। সেই সুসংবাদটা কি? আল্লাহ বলছেন তোমার দুনিয়ার জমিনে যত বিপদ আপদ হতো, আপনার মেয়েটা অসুস্থ থাকে, ছেলেটা অসুস্থ থাকে, আপনি নিজে অসুস্থ থাকেন, আল্লাহ বলছেন আমি রব তোমাকে ওয়াদা করলাম, তুমি যদি তাওবা করো, ইস্তেগফার করো, গোপন গুনাহ থেকে প্রকাশ্যে গুনাহ থেকে ফিরে এসে আমি রবের দরবারে হাজির হও, আমি রব্বে কারীম তোমাকে সুসংবাদ দিয়ে দিলাম বান্দা হে, তোমার জীবনে যত বলা মুসিবত বিপদ আপদ আছে সমস্ত বলা মুসিবতকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ দায়িত্বে দূরীভূত করে দিব, নিজ দায়িত্বে দূরীভূত করে দিব। তিনটা পুরস্কার পাইলেন। আল্লাহ তাআলা বলছেন আরো পুরস্কার আছে, আরো অনেক পুরস্কার রয়ে গিয়েছে। আমরা বললাম আল্লাহ আর কি পুরস্কার দিবেন? আল্লাহ তাআলা বলছেন বান্দা আরো পুরস্কার কথা তুমি শুনতে চাও? আরো পুরস্কার হচ্ছে আমি রব্বে কারীম তুমি তওবা করার সাথে সাথে আমি রব তোমাকে আরেকটা পুরস্কারে পুরস্কৃত করব, সেটা হচ্ছে তোমার দুনিয়ার যে জীবন অস্থিরতা থাকে, দেখবেন যারা হারামের মধ্যে থাকে হালালের মধ্যে থাকে না, হারাম ইনকাম হারাম কার্যকলাপের মধ্যে থাকে, তাদের দুনিয়ার জীবনের মধ্যে একটা একটা না একটা না একটা অস্থিরতা থাকে, একটা না একটা কি থাকে, অস্থিরতা থাকে, কখনো অস্থিরতা যায় না তার জীবন থেকে। একেবারে দেখবেন যে কবরে যাওয়ার আগ পর্যন্ত কি থাকে, অস্থিরতা থাকে। আল্লাহ তাআলা বলেন যদি তাওবা করতে পারো একনিষ্ঠতার সাথে, তাহলে আমি আল্লাহ তাআলা তোমার অন্তরের মধ্যে যে একটা অস্থিরতা বিরাজ করছে সেই অস্থিরতাকে আমি আল্লাহ তাআলা নিজ দায়িত্বে তোমার সেই অস্থিরতাকে দূর করে দেব। আরো আস্তে কোন সুবহানাল্লাহ।
অস্থিরতা থাকবে না, অস্থিরতা দূর করে দিবে, সাথে সাথে অস্থিরতা দূর করে দিবে। আল্লাহ তাআলা দ্বিতীয় আবার বলছেন, আল্লাহ তাআলা বলছেন আরেকটি পুরস্কারের কথা আল্লাহ তাআলা সুন্দর করে সূরা নূহ আয়াত নাম্বার একশত আয়াত নাম্বার দশ এবং বারোর মধ্যে আল্লাহ তাআলা বলছেন, কত সুন্দর করে বলছেন, রব্বে কারীম বলছেন, ও বান্দা, তোমার রিজিকের অভাব, টাকা পয়সার অভাব, ধন সম্পদের অভাব, বান্দা আমি রব তো আছি, আমি রবের কাছে তাওবা করো, তাওবা করার সাথে সাথে আমি রব্বে কারীম তোমাকে ওয়াদা করলাম, তাওবা করার সাথে সাথে আমি আল্লাহ তাআলা তোমার রিজিকের মধ্যে বরকত দিয়ে তোমার রিজিককে বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। আপনি যদি একনিষ্ঠতার সাথে তাওবা করতে পারেন, হারাম থেকে হারামকে বর্জন করে আল্লাহ তাআলার পথে আসতে পারেন, আল্লাহ তাআলা ওয়াদা করছেন, ও দুনিয়ার মানুষেরা, তুমি দুইটা পয়সা ইনকাম করার জন্য, এই রিজিকের জন্য তুমি ঘুষ খাও, এই রিজিকের জন্য তুমি সুদ খাও, টাকা পয়সার জন্য, বান্দা হে, আমি তোমার হারামের মধ্যে কোনোদিন আরাম রাখি নাই, বরকত রাখি নাই। বান্দা আমি তোমাকে বললাম, তুমি আমি রবের কাছে ফিরে আসো, আমি রব্বে কারিমের দিকে মোতাওয়াজ্জা হয়ে যাও। বান্দা আমি তোমাকে ওয়াদাবদ্ধ করলাম, তোমার দুনিয়ার মধ্যে যত রিজিক আছে সমস্ত রিজিকের মধ্যে আমি আল্লাহ তাআলা বরকত দিয়ে দিব। সুবহানাল্লাহ। রিজিকের মধ্যে কখনো আপনার রিজিকের মধ্যে টানা ফেসা থাকবে না। আল্লাহ বলছেন ইনকাম কম করবেন, কিন্তু আপনার রিজিকের মধ্যে রহমত এবং বরকত দিয়ে ভরপুর করে দিবেন কে? আল্লাহ বলছেন বরকত দিব আমি, যদি তুমি হালাল পথে চলতে পারো আর তাওবা করতে পারো। আমাদের রিজিকের মধ্যে বরকত দরকার আছে না নাই? দরকার আছে না নাই? আচ্ছা দেখেন তো দেখি, আমি একটা ফর এক্সাম্পল একেবারে আপনাদেরকে দেখাই দিই। আমরা যারা ইমামতি করি, ইমাম সাহেব, হয়তো আমরা সদরে আছি, আমাদের বেতনটা একটু বেশি, কিন্তু যারা গ্রামে গঞ্জে ইমামতি করে তাদের সর্বোচ্চ বেতন কত থাকে? পাঁচ হাজার, দশ হাজার, দশ হাজার থাকে না, সাত হাজার, পাঁচ হাজার, সাত হাজার, এর থেকেও বেশি কখনো হয় না, খুব কম। তো দেখবেন ইমাম সাহেবের এই ছোট্ট ইনকাম, আমার আর আপনার যে ইনকাম পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, এগুলো কোনো টাকা না। আজকের দিনের জন্য পাঁচ হাজার দশ হাজার টাকা এগুলো কোনো টাকা, কোনো টাকাই না, কোনো টাকাই না। মানুষে দেখা গেছে যে মাস শেষে আপনার চা দোকানে পাঁচ হাজার টাকা বাকি বলে, হোটেল দোকানে পাঁচ হাজার টাকা বাকি বেঁধে থাকে, কিন্তু ইমাম সাহেব বেতন পায় হচ্ছে পাঁচ হাজার টাকা। আল্লাহ বলছেন ওই ইমাম হক পথে চলার কারণে এই পাঁচ হাজার টাকার মধ্যে আমি আল্লাহ তাআলা নিজ দায়িত্ব নিয়ে বরকত দিয়ে দিয়েছি, এই জন্য ইমাম সাহেব সুন্দরভাবে চলতে পারে। সুবহানাল্লাহ বলবেন না? আপনিও হালাল পথে আসেন। শুধু কি ইমাম সাহেব বরকত পাবে বিষয়টা কি এমন? আপনিও হালাল পথে কি করেন, কি করবেন? হালাল পথে চলে আসেন। আল্লাহ বলছেন নিজে দায়িত্ব নিয়ে। আচ্ছা বলেন তো দেখি, আল্লাহ কি কখনো মিথ্যা বলতে পারে? আল্লাহ ওয়াদা করেছেন, আল্লাহ ওয়াদা করে বলছেন তুমি যদি আমার দিকে মুতাওয়াজ্জা হতে পারো, আমার দিকে ফিরে আসতে পারো, তোমার রিজিকের দায়িত্ব, তোমার রিজিককে বৃদ্ধি করার দায়িত্ব আমি রব নিয়ে নিলাম। আচ্ছা একটা জিনিস আপনি একেবারে সফট মাইন্ডে হিসাব করে মিলান, আপনাকে যিনি সৃষ্টি করলেন, আচ্ছা বলেন তো দেখি পৃথিবীর জমিনে মানুষ সৃষ্টি করার মতো আল্লাহ ব্যতীত কোনো ব্যক্তি আছে? জোরে বলতে হবে, আছে? যারা বলে না তারা মনে করে যে আছে। আছে? নেই। আল্লাহ বলছেন পৃথিবীর জমিনের মধ্যে আমি রব মানুষ সৃষ্টি করেছি। এবং আল্লাহ বলছেন এই মানুষ সৃষ্টি তো আল্লাহ তাআলা করেছেন, আমাদেরকে সৃষ্টি করেছেন, এটা সত্য। এবং আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হায়াত শেষে মৃত্যু দান করবেন, এটাও কি সত্য। আল্লাহ তাআলা এই জিনিসটা আপনি বিশ্বাস করেন, মানুষ মৃত্যুবরণ করবে সত্য, মানুষ জন্মগ্রহণ করে যিনি সৃষ্টি করেছেন তিনি মায়ের উদরের মধ্যে লালন পালন করেছেন এবং পৃথিবীতে আসবেন, এটাও কিন্তু সত্য। তবে একটা জিনিস সব সময় চিন্তা করেন, আল্লাহ তাআলা যেহেতু বলছেন যে সব কিছু সত্য এবং আল্লাহ তাআলার কোরআন সত্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো সত্য, আল্লাহ এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন যে তোমরা যদি তাওবা করতে পারো, একনিষ্ঠতার সাথে ফিরে আসতে পারো, তোমার রিজিকের মধ্যে বরকত দিয়ে দিব, তোমার হায়াতের ভিতরে বরকত দিয়ে দিব, তারপর তোমার কামাই রোজগারের মধ্যে বরকত দিয়ে দিব, তোমার জীবনের মধ্যে বরকত দিয়ে দিব, তোমার অসুস্থতা থেকে তোমাদেরকে পানা রাখবো, তোমার ছেলে সন্তানের অসুস্থতা থেকে পানা রাখবো, তোমার মা বাবার অসুস্থতা থেকে পানা রাখবো। আচ্ছা বলেন তো দেখি আল্লাহ কি এগুলো মিথ্যা বলেছে নাকি সত্য বলেছে? সত্য বলে নাই? এগুলোর মধ্যে কি সন্দেহ যুক্ত নাকি সন্দেহ ছাড়া? কোন সন্দেহ আছে? আল্লাহ যে আমাদেরকে ওয়াদা করলেন এতে কোনো সন্দেহ আছে? আচ্ছা যদি সন্দেহ না থাকে, এখন আমার ব্যক্তিগতভাবে প্রশ্ন, তাহলে আমরা কেন হারামের সাথে সম্পৃক্ত? আল্লাহ বলছেন ইনকাম কম করবা হালাল পথে, এর মধ্যে বরকত দিয়ে দিব আমি রব নিজ দায়িত্বে। আমরা মানুষ এত খারাপ, এত বড় মুনাফিক কখনো হই না। আমরা সূরা ফাতিহার মধ্যে নামাজের মধ্যে পড়ি, কিছুক্ষণ পরে জামাতের মধ্যে পড়বো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে রব্বে কারীম।
আমাকে সরল সঠিক পথে অতিবাহিত করুন, সরল সঠিক পথে চালান। বলি না আমাদের মধ্যে সরল সঠিক পথে চলান। এবং আমরা শেষে গিয়ে বলি, আমাদেরকে জান্নাতীদের কাতারে অন্তর্ভুক্ত করেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের কাতারে অন্তর্ভুক্ত করবেন না। আল্লাহর কাছে দোয়া করি। আচ্ছা বলেন তো দেখি, আমরা আল্লাহর কাছে বলি আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমরা তো সরল সঠিক পথে আমাদেরকে অতিবাহিত করেন। আমরা আল্লাহর কাছে বলি সরল সঠিক পথে অতিবাহিত করেন হে রব্বে কারীম। আমরা হারাম খেয়ে, ঘুষ খেয়ে, সুদ খেয়ে আল্লাহর কাছে যদি বলি সরল সঠিক পথে আমাদেরকে অতিবাহিত করেন, আমাদের থেকে মুনাফিক আর কি সমাজে আর কেউ আছে? এর থেকে বড় মুনাফিক আর কেউ হতে পারে? কত বড় মিথ্যাবাদী! সুদ খাচ্ছি, ঘুষ খাচ্ছি, আবার এসে নামাজের মধ্যে দোয়া করছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। রব্বে কারীম আমাদেরকে সরল সঠিক পথে চলান, আমাদেরকে সরল সঠিক পথে আমাদেরকে অতিবাহিত করেন, আমার জীবনটা জীবনটাকে চলান। এর থেকেও বাটপার, এর থেকেও চিটার আর কেউ হতে পারে? কখনো হতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন এই হারাম থেকে, সুদ থেকে, ঘুষ থেকে বেঁচে থাকা। সকলে বলে আমিন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা যদি তুমি তাওবা করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাকে আরেকটা সুসংবাদ দিচ্ছি, একনিষ্ঠতার সাথে যদি তুমি তাওবা করতে পারো, পৃথিবীর মধ্যে মানুষ এসেছে কেউ থাকবে না, থাকার জন্য কেউ আসে নাই। আল্লাহ তাআলা বলছেন তুমি যদি একনিষ্ঠতার সাথে তাওবা করতে পারো, একাগ্রতার সাথে তাওবা করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাকে বললাম সুসংবাদ দিচ্ছি হচ্ছে, তুমি যখন মৃত্যুর অন্তিম কাল চলে আসবে, ওই অন্তিম কাল চলে আসার সময় আমি আল্লাহ তাআলা তোমাকে বলছি, ওই অন্তিম কালে আমি রব্বে কারীম তোমার মুখে কালিমা জপার মতো তৌফিক দিয়ে দিব। সুবহানাল্লাহ। আপনি পৃথিবীর মধ্যে এমন কোন মানুষ নাই যে মৃত্যুবরণ করবে না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আল্লাহ বলছেন নাফসিন শব্দ দ্বারা বোঝানো হয়েছে যার ভিতরে প্রাণ আছে তাকে মৃত্যুবরণ করতে হবে, তাই সে দানব হোক, মানব হোক, সে যেটাই হোক না কেন, মৃত্যুর স্বাদ তাকে কি করতে হবে? গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা বলছেন তাওবা করে যদি একনিষ্ঠতার সাথে ফিরে আসতে পারো, একাগ্রতার সাথে ফিরে আসতে পারো, আমি রব তোমাকে ওয়াদাবদ্ধ করলাম। কি ওয়াদাবদ্ধ করলাম? তুমি যখন মৃত্যুর মুখে পড়ে থাকবা, ওই মৃত্যুর মুখে কালিমা পড়ার মতো সেই তৌফিক আমি রব্বে কারীম দিয়ে দিব। আহা, কেমন কথা! কালিমা পড়ার মতো তৌফিক আল্লাহ তাআলা দিয়ে দিবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মৃত্যুর সময় শেষ শব্দ হবে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ প্রিয় হাবিব বলেন, যার মৃত্যুর অন্তিমকালে এই শব্দটি উচ্চারিত হবে, আমি রব্বে কারীম, আমি প্রিয় হাবিব বললাম, সে ব্যক্তি নিঃসন্দেহে নির্দ্বিধায় জান্নাতি। চিন্তা করেন বিষয়টা মিলান। আল্লাহ বলছেন সঠিক পথে চলো, তওবা করো, গুনাহমুক্ত জীবন যাপন করো, মরণের কালে কালিমা নসিব দিব। আর হাবিব বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই মৃত্যুর সময় যে ব্যক্তি কালিমা পাঠ করবে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। চিন্তা করছেন বিষয়টা, একটার সাথে একটা কত সুন্দর সম্পর্ক। তারপরে আল্লাহ তাআলা বলছেন কি পুরস্কার দিবেন? আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুমিন আয়াত নাম্বার সাত এর মধ্যে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, যে ব্যক্তি তাওবা করবে, একনিষ্ঠতার সাথে ফিরে আসবে, আল্লাহ তাআলার কাছে ফিরে আসবে, আল্লাহ তাআলা বলছেন ওই ব্যক্তির জন্য জমিনের মধ্যে একদল ফেরেশতা আল্লাহ তাআলা নাযিল করে দেন, আর ওই ফেরেশতা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওই ব্যক্তির জন্য নাজাতের জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। মানুষ যদি দোয়া করে কবুল হতেও পারে, নাও কি হতে পারে। ফেরেশতারা কি গুনাহযুক্ত নাকি গুনাহমুক্ত? তারা যদি দোয়া করে আপনার জন্য আমার জন্য, দোয়া কি কবুল হবে নাকি হবে না? নিঃসন্দেহে কবুল। আল্লাহ তাআলা বলছেন যদি তাওবা করতে পারো, নিজের জীবনকে সুন্দর মতো পরিচালিত করতে পারো, ফিরে আসতে পারো, একদল ফেরেশতা জমি আসমান থেকে জমিনের মধ্যে নাজিল হয়ে যায়, ওই ফেরেশতাগুলো তোমার জন্য দোয়া করতে থাকে নাজাতের জন্য, তোমার তোমার গুনাহ মাফের জন্য। সুবহানাল্লাহ বলবেন না? আহা, কত সুন্দর কথা। গুনাহ মাফের জন্য আপনার জন্য দোয়া করে, কত সুন্দর পুরস্কার আল্লাহ তাআলা আমাদেরকে দিচ্ছে। তারপর আল্লাহ তাআলা বলছেন কি পুরস্কার আমি দিব? আল্লাহ তাআলা বলছেন সর্বশেষ আমি যে পুরস্কারটা দিব সেই পুরস্কারটা হচ্ছে যে ব্যক্তি একনিষ্ঠতার সাথে ফিরে আসতে পারবে আমি রব্বুল কারীমের দরবারে, আমি রব্বুল আলামিনের দরবারে। ও দুনিয়ার মানুষেরা শুনে নাও, শুনে নাও, আমি রব্বে কারীম তোমাদেরকে ওয়াদাবদ্ধ করলাম, যদি তোমরা ফিরে আসতে পারো একনিষ্ঠতার সাথে তাওবা করে আমি ওয়াদাবদ্ধ করলাম, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল হাশরের ময়দানে তোমাকে সর্বোচ্চ জান্নাত জান্নাতুল ফিরদাউস দান করে দিব। সুবহানাল্লাহ। সর্বশেষ পুরস্কারের মধ্যে আল্লাহ বলছেন কি দিবেন? জান্নাত দিয়ে দিবেন। একজন মুমিনের মেইন টার্গেটে থাকে কি? জান্নাত।
একটা ইট হবে স্বর্ণের, আর একটা ইট হবে রূপার। জান্নাতে কি আমাদেরকে যেতে মন চায়? আমাদের কি মন চায় জান্নাতে যেতে? আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আল্লাহ, ফেরাউনের স্ত্রী দোয়া করেছিল, রব্বে কারীম, ওই যে তোমার পাশে আমাকে জান্নাতে একটি কি করে দিও, ঘর করে দিও। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে জান্নাতি হিসেবে কবুল করুক। সকলে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, আজকের আলোচনা এখানে সমাপ্ত। আরেকটা বিষয়, সেটা হচ্ছে আগামীকালকে আমি উমরার উদ্দেশ্যে, উমরা করার উদ্দেশ্যে সৌদি আরবে যাব। আপনারা সকলে আমার জন্য মন ভরে দোয়া করবেন। আমি আপনাদের এখানে প্রায় আড়াই বছর চলতেছে এখানে চাকরিরত অবস্থায় আছি। আমার জন্য দোয়া করবেন। আমার আচার আচরণে যদি কখনো আপনাদের মনে কষ্ট দিয়ে থাকি, আপনারা আমাকে খাস দিলে মাফ করে দিবেন। আমি আপনাদের জন্য দোয়া করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে জান্নাত নসিব করে এবং আমরা যাতে সকলে মিলে একসাথে জান্নাতে থাকতে পারি সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করে। সকলে বলে আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।